আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আয়ুষ সবাই ভালো আছেন। সো মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার পক্ষ থেকে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে শুভেচ্ছা জানানো যাচ্ছে সকলকে। সো এই ব্যানারটি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। সো এই ব্যানারটি আপনারা কীভাবে কাস্টমাইজ করবেন, সো সেটাই আমি আপনাদের দেখিয়ে দেবো। সাথেই থাকবেন। আর হ্যাঁ, এখনও যদি আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন, সাথে সাথে সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে? যেন নেক্সট আরও আকর্ষণীয় যে ভিডিওগুলো, পিএলপি ফাইলগুলো আসবে সবার ফার্স্টে আপনি পাওয়ার জন্য, ঠিক আছে? সো কীভাবে ভিডিওটি কাস্টমাইজ করবেন, আমরা ফোন স্ক্রিনে চলে আসলাম। আর হ্যাঁ, এই পিএলপি ফাইলটি আপনার কাস্টমাইজ করতে প্রয়োজন হবে অবশ্যই একটা পিক্সেল অ্যাপস। আর এই পিক্সেল অ্যাপসটি কোথায় পাবেন? প্লে স্টোরে। আর চাইলে আপনারা আমাদের ডিসক্রিপশন বক্সে আমরা লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে কালেক্ট করে ইনস্টল করে নিতে পারবেন ইনপুট করার জন্য। সো ভিউয়ার্স, ফার্স্ট টাইম পিক্সেল অ্যাপসে টাচ করলাম, থ্রি ডট আছে সেখানে টাচ করবো, ওপেন পিএলপি ফাইলে টাচ করব, পিএলপিতে টাচ করব, ঈদ উল আজহা ব্যানার ডিজাইন মোবারকে টাচ করব, ওপেন অ্যাড বা open only. So open ad এবং ওপেন অনলিতে কী কাজ করে সেটা আমি আপনাদের কাজের মাধ্যমেই বুঝিয়ে দিচ্ছি। ওপেন অনলিতে টাচ করলে ডাইরেক্ট ইয়েটা পেয়ে যাবেন পিএলপি ফাইলটা। আপনি যদি ওপেন অ্যাডেতে টাচ করেন তাহলে আপনার এই পিএলপি ফাইলটা সেভ হিসাবে থাকবে।
ওয়েল, আমাদের পিএলপি ফাইলটি পিক্সেল ল্যাবে ইনপুট হয়ে গেছে, এখন শুধু কাস্টমাইজ করব। তো আমরা প্রথমে এই ছবিটাকে পরিবর্তন করব। এই ছবিটা যেভাবে পরিবর্তন করব সেম একইভাবে আপনারা এই ছবিগুলো পরিবর্তন করতে পারবেন। তারপর আপনারা এখান থেকে লেখাগুলো পরিবর্তন করে নিতে পারবেন। তো এগুলো পরিবর্তন করার জন্য আপনারা দেখতে পারবেন থ্রি ডটের নিচে লেয়ার, এই লেয়ার অপশনে আপনাকে টাচ করে দিতে হবে। তো আমি এখানে টাচ করে দিলাম। তারপর আমরা এখানে প্রতিটি লেয়ার দেখতে পারবো। এই ডিজাইনটি যতটা লেয়ারে আমরা তৈরি করছি প্রতিটা লেয়ার আমরা দেখতে পারবো। তো আমি ছবিটা পরিবর্তন করার জন্য এখানে একটা লক আইকন দেখতে পারবো, আমরা এই লক আইকনটার মধ্যে টাচ করে দিব। তারপরে আমরা আবারও লেয়ার অপশনে টাচ করব। তারপর আমরা এখান থেকে ফটোর মধ্যে টাচ করে দিব। তারপর আমরা দেখতে পারবো আমাদের ফটোটা নড়াচড়া করতেছে। তো আমরা এই ফটোটাকে চেঞ্জ করার জন্য আমরা নিচে মাঝখানে একটা অপশন দেখতে পারবো, আমরা এই অপশনটার মধ্যে টাচ করে দিব। আপনারা অবশ্যই পিক্সেল ল্যাবে এই অপশনটা দেখতে পারবেন। তারপর আপনারা বাম পাশে আরেকটি অপশন দেখতে পারবেন, আপনারা এই অপশনটার মধ্যে টাচ করে দিতে হবে। তো আমি এখানে টাচ করে দিলাম। তারপর আমাদের প্রয়োজন হবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটা ফটো। তো ফটো থেকে কিভাবে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে হবে, যদি না করতে পারেন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওর I card অপশনে যে ভিডিওটা আসবে ভিডিওটা দেখে আসবেন। তারপর আপনারা এখান থেকে টিকমার অপশন দেখতে পারবেন, টিকমার অপশনে টাচ করে দিবেন। তো আপনাদের ছবিটা চলে আসবে। এই ছবিটাকে আপনারা কোনায় ধরে চাইলে ছোটো বড় করতে পারবেন। তারপর অ্যাডজাস্ট মতো ফটোটাকে এখানে বসায় দিবেন।
তারপরে এভরিওয়ান দেখতে পাচ্ছেন এখানে নাম দেওয়া আছে, নামটাকে আপনারা পরিবর্তন করতে হবে। নামটাকে পরিবর্তন করার জন্য আপনারা দেখতে পারবেন আবার লেয়ার অপশন, এই লেয়ার অপশনটার মধ্যে আপনারা টাচ করে দেবেন। তো আমি এখানে টাচ করে দিলাম। তারপর আমরা এখান থেকে নামটাকে খুঁজে বের করব, লক আইকনে টাচ করব, পিন আইকনে টাচ করব, আবার পিন আইকনে টাচ করে দেব। তারপর আমরা এখান থেকে নামটাকে মোছায় দিব, মোছায় দিয়ে আমরা যার জন্য ডিজাইন করব তার নামটি লিখে দেব। তো আমি এখানে দিয়ে দিচ্ছি মোহাম্মদ সাদ্দাম হোসেন। তারপর আমি এখান থেকে ওকেতে টাচ করে দিলাম। তারপর আমরা আবার লেয়ার অপশনে টাচ করব। তো এভরিওয়ান দেখতে পাচ্ছেন নামটি চেঞ্জ হয়ে গেছে। তো এই নামটাকে আপনারা ছোট বড় করার জন্য এখান থেকে এই বাটনে টাচ করবেন। তারপর আপনারা এখান থেকে সাইজ অপশনে টাচ করে আপনারা মাইনাসে টাচ করলে ছোট হবে, প্লাসে টাচ করলে বড় হবে। তো আমি এই নামটি যেভাবে পরিবর্তন করছি সেম একইভাবে আপনারা এখান থেকে লেখাগুলো পরিবর্তন করতে পারবেন। আর এই ছবিটা যেভাবে পরিবর্তন করছি সেম একইভাবে আপনারা প্রতিটা ফটোর পরিবর্তন করতে পারবেন। তবে এই ফটোগুলোর নিচের অংশটা একটু রিমুভ করা আছে, যদি না করতে পারেন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওর I card অপশনে যে ভিডিওটা আসবে ভিডিওটা দেখে আসবেন। তারপর আপনারা এই ডিজাইনটি সেভ করবেন। সেভ করার জন্য একদম উপরে একটা সেভ আইকন দেখতে পারবেন, এখানে টাচ করে দিতে হবে। তারপরে আপনারা এখান থেকে সেভ অ্যাজ ইমোজিতে টাচ করবেন। তারপরে আপনারা এখান থেকে সেভ টু গ্যালারিতে টাচ করবেন। করার সাথে সাথে ডিজাইনটি সেভ হয়ে আপনাদের গ্যালারিতে চলে যাবে।
সো এভরিওয়ান, সেভ হয়ে গেছে এই পিএলপি ফাইলটি। অ্যান্ড আপনার এই পিএলপি ফাইলটা অবশ্যই ডেসক্রিপশন বক্স থেকে ডাউনলোড করে নেবেন। আর এই পিএলপি ফাইলটি কাস্টমাইজ করতে যদি কোনো রকম প্রবলেম হয় তাহলে অবশ্যই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং ইনস্টাগ্রাম গ্রুপ আছে, সেখানে নক করবেন। আর হ্যাঁ, একটা কথা, আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই আপনার কিউট সুন্দর হাতটিতে একটি লাইক, একটি কমেন্ট আর একটি শেয়ার করে দিয়ে দেবেন। So subscribe me, so follow me. আল্লাহ হাফেজ।